BASE OF MATHEMATICS-এ তোমাদের সকলকে স্বাগত। এখন আমি আলোচনা করছি ক্লাস 9-এর রাশিবিজ্ঞান নিয়ে। আজকে আলোচনা করছি তোমাদের কষে দেখি 11.2 এর অঙ্ক নিয়ে। 11.2 এর অঙ্কগুলো তোমাদের গ্রাফের অঙ্ক। সেখানে আজকে যে অঙ্কটি দিয়েছি সেটি হচ্ছে 9 নম্বর অঙ্ক। তোমাদের 11.2 এর অঙ্কে যে গ্রাফগুলো করতে বলা হয়েছে সেখানে দুরকম গ্রাফ থাকে। একটি থাকে আয়তলেখ অঙ্কন করতে বলে এবং একটি বহুভুজ অঙ্কন করতে বলে। এই যে এটি হচ্ছে 9 নম্বর অঙ্ক, এটি বলেছে বহুভুজ অঙ্কন করতে। তো প্রথম কাজ হচ্ছে তোমাদের ছকটা ভালোভাবে করা। তো বহুভুজ অঙ্কন করার জন্য তোমাদের লাগে শ্রেণী সীমা লাগে, শ্রেণী মধ্যমান এবং পরিসংখ্যা। আর তোমাদের বইয়ে যে ছকটা দিয়েছে এখানে দেখতে পাচ্ছ, এটা লেখা আছে বয়স যে 25 থেকে 31, 31 থেকে 37 এভাবে দিয়েছে, অর্থাৎ এটি শ্রেণী সীমা দিয়েছে। আর এখানে লিখেছে শিক্ষক সংখ্যা 10, 13 ইত্যাদি, অর্থাৎ এটি হচ্ছে পরিসংখ্যা। তাহলে শ্রেণী সীমার মান বলা আছে আর পরিসংখ্যার মান বলা আছে। আমাদেরকে শ্রেণী মধ্যমানটা বের করতে হবে। আর এটি হচ্ছে বহুভুজ। বহুভুজ অঙ্কন করার জন্য তোমার আগের শ্রেণীটাও লাগে এবং শেষের শ্রেণীটাও লাগে। তাহলে আগের শ্রেণীটা কিভাবে মানে কত হবে এটা কিভাবে বের করব? তো এই জন্য তোমরা লক্ষ্য করো শ্রেণীটা কিভাবে আছে, 25 থেকে 31, 31 থেকে 37, 37 থেকে 43, অর্থাৎ এই শ্রেণী দৈর্ঘ্যগুলো কেমন আছে লক্ষ্য করো এবং শ্রেণীগুলো কেমন আছে সেভাবে লক্ষ্য করো। শ্রেণীগুলো দেখো, যেখানে শেষ সেখান থেকে আবার শুরু হচ্ছে, এই নিয়মটা লক্ষ্য করো। আর শ্রেণী দৈর্ঘ্যটা হচ্ছে 31 থেকে 25 বিয়োগ করলে হচ্ছে 6, অর্থাৎ 6 6 করে আছে। তাহলে এই যে 25 থেকে 31, 31 থেকে 37 এভাবে করতে করতে 49 থেকে 55, তাহলে এর পরেরটি হবে 55 থেকে 61। এবং আগেরটি কি হবে, এখানে আছে 25, তাহলে 25 থেকে 6 বাদ দাও, তাহলে হচ্ছে 19, তাহলে আগের শ্রেণীতে হবে 19 থেকে 25। তাহলে এবার আমরা ছকটা করি। তাহলে প্রথম ছকটি হবে 19 থেকে 25, তারপরে যেমন আছে অর্থাৎ 25 থেকে 31, 31 থেকে 37, 37 থেকে 43, 43 থেকে 49, 49 থেকে 55 এবং পরেরটি হবে 55 থেকে 61। এবার পরিসংখ্যা কি হবে? পরিসংখ্যা 19 থেকে 25 হবে, পরিসংখ্যাতে 0 হবে এবং শেষেরটিও 0 হবে। এবার পরেরগুলো এখান থেকে লিখে নাও, 25 থেকে 31 হচ্ছে 10, তারপর 13, 5 3 1। তাহলে শ্রেণী সীমা এবং পরিসংখ্যান আমাদের লেখা হলো। এবার শ্রেণী মধ্যমান বের করতে হবে। তো শ্রেণী মধ্যমান বের করার নিয়ম আগের পর্বে বলেছি। কি বলেছি? এই 19 আর 25 যোগ করব। তো 19 আর 25 যোগ করলে হয় 44, দিয়ে 44কে 2 দিয়ে ভাগ করব। তো 44কে 2 দিয়ে ভাগ করলে হয় 22, অর্থাৎ প্রথম শ্রেণী মধ্যমান হলো 22। একই রকমভাবে আমরা শ্রেণী মধ্যমানগুলো বের করব, কিন্তু একটা শর্টকাট নিয়ম বলেছিলাম, প্রথমটি বের করা যদি হয়ে থাকে তাহলে পরের বার আর এভাবে যোগ করে আবার 2 দিয়ে ভাগ করার কোনো দরকার নেই। তোমরা লক্ষ্য করবে যে শ্রেণী দৈর্ঘ্যটা কত, শ্রেণী দৈর্ঘ্য হচ্ছে কত 6। তার প্রথমটা যখন 22 হলো তখন 22-এর পরে এবার 6 6 যোগ করে আসবে, তাহলে 22 আর 6 কত 28, তাহলে পরের মধ্যমানটা হবে 28। 28 আর 6 34, 34 আর 6 40, 40 আর 6 46, তারপর 52, তারপর 58। তাহলে এভাবে এই 9 নম্বর যে গ্রাফটি করবে তার ছকটা এভাবে হলো। প্রথমে আমি আলোচনা করে দিই ছকগুলো কিভাবে করবে, তারপরে গ্রাফটা কিভাবে করবে সেটা পরে আলোচনা করব। তা এখন আগামী কয়েকটি পর্ব ধরে তোমাদেরকে ছক নিয়ে আলোচনা করব। আজকে 9 নম্বর নিয়ে আলোচনা করলাম, আগামী পর্বে 10 নম্বর অঙ্ক নিয়ে আলোচনা করব। তোমরা দেখতে থাকো। Thank you.